হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব সাপ্তাহিক মেলার একটা ভিডিও। এই ভিডিওটা আপনাদের খুবই পছন্দের। আপনারা অনেকেই আমাকে বলেন যে আমি যেন মতিঝিল হলিডে মার্কেটের আপনাদের কাছে আরও একটি ভিডিও দিই। আমার চ্যানেলে এই মতিঝিল হলিডে মার্কেটের অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকে মতিঝিল হলিডে মার্কেটে কি কি বসেছে তারই একটা ছোট্ট ভিডিও। প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন। আশা করি এই কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। একই মেলার আসলে সব জিনিস দেখানো সম্ভব হয় না, তাই যতটুকু সম্ভব হবে আশা করব আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি একটা, দেখুন মার্বেল কোটের একটা কাপ সেট। এটার প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো টাকা, ছয়টা কাপ ছয়টা পিস নিয়ে। এখানে আরেকটা প্রদীপ শেপের আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও অনেক ধরনের সিরামিক্সের কালেকশান এই মেলাতে পেয়ে যাবেন। এ ধরনের অনেকগুলি সব বসে। এখানে একটা সুন্দর বাটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটার প্রাইস থাকবে বাটির মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কালারগুলি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই চ্যানেলের সাথেই থাকেন, দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ভিডিও। এখন যে সিরামিকের বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পেয়ে যাবেন হচ্ছে একশো টাকা করে। এরপর আপনাদের সাথে শেয়ার করবো আরও সুন্দর কিছু কালেকশন। এখানে যে স্যুপ বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পেয়ে যাবেন হচ্ছে আপনারা একশো পঞ্চাশ টাকা করে। এরপর এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে একশো টাকা করে। তো এ ধরনের আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে আপনাদের চলে আসতে হবে মতিঝিল হলিডে মার্কেটে শুক্রবারে। এখন কিছু ঘর সাজানোর জন্য ফুলের টব দেখিয়ে দিচ্ছি, এগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এখন প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখানে দেখুন বেশ কিছু কালার আছে, যেটাই নেন না কেন সামনে থেকে প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা আছে, প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। আর এই গোলাপগুলি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে। দেখুন সুন্দর সুন্দর সব কালার আছে, যার যেটা ভালো লাগে মতিঝিল হলিডে মার্কেট থেকে গিয়ে নিয়ে আসতে পারেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা করে, এগুলোর কয়েকটা কালার থাকবে। এখানে আপনারা একশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর সুন্দর সব ফুলের কালেকশন আনতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন কিছু জুয়েলারি কালেকশন দেখাই। এই যে চুড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলি জোড়া পেয়ে যাবেন আপনারা একশো বিশ টাকা করে। এরপরে যে মিরর করা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো জোড়া থাকবে মাত্র একশো টাকা, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। এরপরে যে চুড়িগুলো দেখাচ্ছি এগুলোর জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। এরপরে আপনাদের সাথে কিছু মুট চুড়ির কালেকশন শেয়ার করছি, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা করে।
এরপরে যে চুড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলোর হচ্ছে জোড়া পেয়ে যাবেন আপনারা মাত্র একশো একশো টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন ছিল এই সপ্তাহের মেলাতে। এবার কিছু ব্রেসলেটের কালেকশন দেখিয়ে দিব। আশা করি ব্রেসলেটের কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। সুন্দর সুন্দর সব স্টোন কালারের ছিল ব্রেসলেটগুলি। দেখুন বন্ধুরা, এই যে একটা ব্রেসলেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো বিশ টাকা করে। এটার মধ্যে আরও কিছু কালার আছে, দেখুন প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা করে। চলুন এখন কিছু কানের দুল দেখে আসি। এখান থেকে যে কানের দুলটাই নেন না কেন একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে কানের দুলগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে। এখানে যে কটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এই টপগুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে। চলুন এবার ঘুরে আসি আরও একটা শপে। হিউজ পরিমাণে আসলে এ ধরনের কালেকশন পাওয়া যায় এই মেলাতে। প্রত্যেকটা জিনিসেরই প্রায় দুইটা তিনটা করে শপ পেয়ে যাবেন। এখন কিছু সিলভারের কালেকশন দেখাচ্ছি। এই যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখুন পঞ্চাশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর হাঁড়ির কালেকশন পেয়ে যাবেন। দেখুন এক একটা থেকে এক একটা ডিজাইন একটু দেখুন, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা হবে। প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে। এখানে আপনারা দশ টাকা থেকেও ছোট ছোট বাচ্চাদের খেলনা হাঁড়িও পেয়ে যাবেন। এখন এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পঞ্চাশ টাকা থাকবে এই কড়াইটা। এর চেয়ে এক সাইজ বড় একটা কড়াই থাকবে এই যে এটা, এটার প্রাইস থাকবে হচ্ছে ষাট টাকা করে। এরপরে হচ্ছে অ্যালুমিনিয়ামের কিছু কড়াই থাকবে। দেখুন এই অ্যালুমিনিয়ামের কড়াইগুলি পেয়ে যাবেন তিনশো টাকা করে। খুবই ভারী এবং খুবই ভালো এই কড়াইগুলি, আপনারা নিয়ে দেখতে পারেন। এখন যে পাতিলগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। এখানে আপনারা একেবারে বাচ্চাদের ছোট্ট দশ টাকার হাঁড়ি থেকে শুরু করে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে সুন্দর সুন্দর সব হাঁড়ির কালেকশন পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, দেখতে পারেন অনেক নিত্য নতুন ভিডিও। চলুন এবার কিছু ব্যাগের কালেকশন দেখে আসি। এখানে সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন ছিল। দেখুন এক একটা ব্যাগের কয়েকটা করে ডিজাইন এবং কালার পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল দুইশো টাকা। দেখুন একটু কালারটা, এটার মধ্যে আরও একটা কালার আছে পেস্তা কালার, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা করে। এখান থেকে যে ব্যাগটাই কালেক্ট করেন না কেন প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। দেখুন এই মেরুন কালারটা একদম ঠিক যেমন দেখতে পাচ্ছেন তেমনই থাকছে এর কালারটা, প্রাইস থাকবে দুশো টাকা করে। এখানে ব্লু কালারের একটা পাচ্ছেন, এগুলোর সাথে সবগুলোর সাথে লং চেন পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এখানে দেখুন নোট কালারের আরেকটা ব্যাগ, কোনো ধরনের কালার বা ফিল্টার দেওয়া হয়নি, প্রত্যেকটা দেখতে যেমন অরিজিনালি সেরকমই দেখানো হচ্ছে। এরপর কিছু বক্সের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই রাউন্ড শেপের বক্সটা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
এ ধরনের অনেকগুলি বক্সের কালার পেয়ে যাবেন। এরপর এই লম্বা বক্সগুলোও পেয়ে যাবেন হচ্ছে আপনারা দুশো পঞ্চাশ টাকা করে। একটা বক্স একটু খুলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন বক্সের ভিতরটা, আপনি আপনার জুয়েলারি অর্গানাইজ করে রাখতে পারবেন। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার, ডিজাইন, প্রিন্ট পেয়ে যাবেন। চাইলে আপনারা আপনাদের পার্সের সাথে ম্যাচিং করেও নিতে পারবেন। সুন্দর সুন্দর সব কালেকশন ছিল আজকের এই শুক্রবারের মেলাতে। এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে প্রত্যেক শুক্রবারে বসে এই মেলাটা। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, এখান থেকে যাই নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র দশ টাকা করে। চিরুনি থেকে শুরু করে ব্যান্ড, ব্যান্ড থেকে শুরু করে রান্নাঘরের সামগ্রী যাই আছে না কেন, যাই আপনার প্রয়োজন সবই পেয়ে যাবেন এই দোকানে। আর সব কিছুর প্রাইস থাকতেছে মাত্র দশ টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু চিরুনি পাচ্ছেন, হেয়ার ব্যান্ড পাচ্ছেন, ক্লিপ পাচ্ছেন, সবই প্রাইস থাকবে মাত্র দশ টাকা করে। এ ধরনের টুকটাক সংসারের জিনিস আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের লেগেই থাকে। আপনারা চাইলে সহজে এই মতিঝিল আইডিয়াল স্কুলের শুক্রবারের মেলাতে গিয়ে নিয়ে আসতে পারেন। আর এই মেলাটা বাংলাদেশের সবচেয়ে বড় মেলা বলে আমার মনে হয়, অনেকটাই বড়। আর এক একটা জিনিসের বেশ কিছু করে শপ থাকে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শপ থেকে যে কোনো জিনিস কালেক্ট করতে পারেন। চলুন এবার কিছু লেসের কালেকশন দেখি। দেখুন এই সুন্দর লেসগুলি পেয়ে যাচ্ছেন গজ মাত্র বিশ টাকা করে, যেগুলি আপনারা মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম আপনাদের কাছে একশো থেকে দুশো টাকা রাখবে। দেখুন এখানে একটা স্টোন সেটিং আছে সম্পূর্ণ, এটার প্রাইস থাকতেছে মাত্র বিশ টাকা। এখানে আরও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র বিশ টাকা করে। সুন্দর সুন্দর সব লেসের কালেকশন ছিল, প্রাইস ছিল একেবারে রিজনেবল, মাত্র বিশ টাকা করে। এছাড়াও এই দোকানটাতে বেশ কিছু কাপড়ের কালেকশনও ছিল, টুকরা কাপড়ের কালেকশন। এই যে টুকরা কাপড়গুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ড্রেসের নিচের প্যানেল, এটার প্রাইস চাইছিল উনি হচ্ছে একশো টাকা করে। এখানে আসলে টুকরাগুলির সাইজের উপর দামটা ওঠানামা করে, বড় হলে একটু একশো টাকা আর ছোট হলে হচ্ছে পঞ্চাশ টাকা করে উনি চাইছিল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।